কিছু করার নাই আরেকবার মোর জমি খালি তোমার মুরগি আসো তারপর দেখো তোমার মুরগি কি অবস্থা হয় আর তোর ফসল না খালি একবার বড় তারপর দেখ তোর ফসলের কি অবস্থা হয় আরে তুই কোন দিও নি আরে তোর বুয়েক শাসন না করি মোর ফসল নষ্ট করে উঙ্গি দিস মোকা তুই আমার মুরগি মারার হুমকি দিব আর তোর ফসল নষ্ট কর হুমকি দিবা নাই আমরা তোমার উত্তরে আমি ভালোভাবে তুমি চাষ করা না আর তোর উত্তরে কি আমরা বাইটা ভালোভাবে থাকতে পারবে না আজকে বলে গুরু পুরিয়া কালকে বলে ছাগল পুরিয়া আজকে বলে মুরগি পুরিয়া সব সময় আসে আসে গাড়িতে চাপে আর তুই ফসল চাষ করিয়া কত ঠেলাছ তুই জানি না খাই তো মাগের গামাই কি আর বুঝা বাবু এইবার তুই খালি মুরগি নিয়ে কেচাল করবা আসিস তারপরে দেখ তো কি অবস্থা হয় বাড়ি

কত হয় যেমিত চাষ করে দিব না শান্তিতে এই আজকা মুরগি পড়িয়া মুরগি কম তাহায়নি কি করি দিল মোর ফসল খান এতলা ডিম আপড়িয়া মুরগি গুলা কোহ আমার ডিম কেনে নিয়ে যায় বা আমরা কুড়াই পানো আমার জমি থাকি পাই তা তোমরা কি এই কর কইলে তো হবে না আমার মুরগি গুলা ডিম পাড়েয়া পাহ ডিমগুলা গুলা হামার দাও ডিঙ্গিলা হামা ভিড়া পাড়িয়া তার মধ্যে মুই পেয়াং চাইলে তো হবো না হামরা অত কিছু জানি আমার মুরগির ডিম হামার দাও তোমার মুরগির ডিম কোনো প্রমাণ আমরা কোনো ডিম ডিম দিও পারবা নাই আচ্ছা তোমরাই কও তো তোমার জমি কার মুরগিগুলো আসে তোমার তাহলে ডিমগুলা কার মুরগি পারিয়া তোমার এবার কও ডিমগুলা হামার কিনা তোমার নয় তোমার মুরগির হ্যাঁ উঠাই তো হামার মুরগিগুলো ডিম হামার দাও তোমার ডিম কইলে হবো না তোমাকে আমরা এর আগে কয়ে যে মুরগি গুলা বাদি রাখবেন কিন্তু তোমরা বাদি রাখেন এখন আমার ফসল বাড়ি আছে না ডিম পাড়িয়া ডিম গুলা তো মই পাইও এখন আমাকে জবাব দাও দিবা পারবে না মানে ডিম গুলা না দিয়ে কেমন করে যাব পারেন যাও তো আজব মহিলা কিছু বুঝে পাইনি মোর কথা তো না তোমার ডিমা তোমার নো তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি আসো না এরপর যদি তোমার মুরগি আমার ফসল বাড়ি ডিম পারে আর যদি আমরা পাই একটো ডিমা দিব নাই তোমাক মনে রাখেন ও আটো ডিম আছে এটা আমরা নি না আমাক দাও ঐ রূপা dama গেলেন কি হোয়াতে এত ডডাইস কেন এত না এ দেখো কতগুলো ডিম পাইছুম কোনা পালো তুই এতগুলো ডিম ওলা তোмак পরে কোচুম এখন যাও মুরগিগুলো কোনাছে ধরিয়ে এনে বান্ধি রাখো নালে জিনাšina ডিম পাড়িবে আচ্ছা আচ্ছা মুই जाऊ जा না আজকা মনে মুরগি আসেনি আচ্ছা তুই যে কুলু মুরগিটা ডিম পারিবে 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 একসঙ্গে অনেকগুলো ডিম পারিয়া না ওই জন্য দেরি হচ্ছে তার মানে মোর বুদ্ধিখানোর ফসল না খালি একবার